আমার হাতে একটা ম্যাগনেট আছে, দেখেন এই জগগুলো দেখেন, এই দেখেন এগুলো থাকে না, পড়ে যায়। সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড। এটারও 21,000 RPM, এটারও 21,000 RPM। এটা জগ তিনটা, এটা জগ চারটা। এই ব্লেন্ডার জীবনে আপনি একবার কিনবেন, বাকি জীবনে আপনার ব্লেন্ডার লাগবে না। আসসালামু আলাইকুম। ব্লেন্ডার কেনার ক্ষেত্রে আপনি তিনটা জিনিস আগে জানতে হবে। নাম্বার 1, এই ব্লেন্ডারটা ওয়াট কত। নাম্বার 2, এই ব্লেন্ডারের মোটরটা 100% কপার কিনা। নাম্বার 3, এই ব্লেন্ডারের RPM কত, মানে মিনিটে এই ব্লেডটা কতবার ঘুরে। এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনার একটা ব্লেন্ডার কিনতে আপনি কখনই ঠকবেন না। আমি আজকে নিয়ামা ব্র্যান্ডের দুইটা ব্লেন্ডার আনছি, দুটাই থাকবে 1200 ওয়াটের। একটা থাকবে তিনটা জগ, একটা থাকবে চারটা জগ। কোন জগ দিয়ে আপনি কী ধরনের কাজ করবেন, কিভাবে এই ব্লেন্ডারটা ব্যবহার করলে এই ব্লেন্ডারটা আজীবন ব্যবহার করতে পারবেন, সর্বশেষ থাকবে এটার একটা ধামাকা প্রাইস। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যেই দুইটা ব্লেন্ডার আমি আজকে আনছি, আমি এগুলার বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, নিয়ামা কোম্পানির 100% মেড ইন ইন্ডিয়ান, 1200 ওয়াট থাকবে, 2 বছর থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি, 100% দেখেন কপারের মোটর একদম সিল করা আছে। এবং এটার যে তলাটা, মানে আপনার এই জগের যে নিচটা, এটাও একদম মেটালের থাকবে। এবং দেখেন এটার সাথে দুটো করে বুস্ট সম্পূর্ণ ফ্রি থাকবে। একদম বক্সের গায়ে সুন্দর করে লেখা আছে। এটা হলো আপনার যেটা 3 জার, আর যেটা আপনার 4 জার সেটা একটু দেখেন, এটার বক্সটা হবে আপনার যে এটা মডেলটা হবে ভিক্টর মডেল, মোটরটা হবে লাল, 1200 ওয়াট। এটার মধ্যে দুইটা বুস্ট ফ্রি থাকবে, নিচটা হবে মেটালের। এটা দিয়ে এটার হলো আপনার জগ থাকবে চারটা জগ। আমি এখন কোন জগ দিয়ে কি করবেন আমি সেগুলো দেখাই দিব। তার আগে দর্শক আমি দেখিয়ে দিচ্ছি, আমার হাতে একটা ম্যাগনেট আছে, দেখেন এই জগগুলো দেখেন, এই দেখেন এগুলো থাকে না, পড়ে যায়। সম্পূর্ণ স্টেনলেস স্টিল, একদম পিওর। একটা জগের মধ্যে আপনার চুম্বকটা ধরবে না। এই জগগুলা 20 বছরও জং মরিচা আসবে না, কারণ এগুলা সম্পূর্ণ এসএস। যদি এমএস হতো বা লোহা হতো তাহলে চুম্বক ধরতো, যদি ধরে নাই তাহলে সম্পূর্ণ এসএসের। সর্বপ্রথম যে জগটা আছে এটা হলো আপনার 1.5 লিটার ক্যাপাসিটি জগটা। একটু কাছ থেকে দেখেন, এটা ব্লেডগুলো দেখেন, 6টা ব্লেড এবং একটা ব্লেড ধার ব্লেডের মধ্যে একটা হবে করাতের মতো, মানে সব কিছু মিলিয়ে এখানে ব্লেড দিছে একদম সামুরাই ব্লেডগুলা। এই ব্লেডগুলো এরকমভাবে দেওয়ার কারণে আপনি বাসায় পাটায় পুতায় বাটলে যে ধরনের ফিনিশিংটা আসে, ঠিক ওই ফিনিশিংগুলো আপনি এই ব্লেডের মধ্যে পাবেন, এই জগগুলোতে পাবেন। এই 3 জগের যেটা 1200 ওয়াটের এই মোটরটা বা এই ব্লেন্ডারটা, এটা দিয়ে আপনারা যেহেতু এটা 3 জগের, এটার মধ্যে আপনারা জুস, লাচ্ছি, শরবত সব করবেন এটা দিয়ে, বড়টা দিয়ে।
মিডিয়ামটা দিয়ে দেখেন, এটার মধ্যে 4টা ব্লেড দেওয়া আছে। এটা দিয়ে আপনি আদা, রসুন, ড্রাই জিনিস যেগুলো আছে, আপনার চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলদের গুঁড়া, এই ধরনের আইটেমগুলো আপনি এই মিডিয়াম জগটা করবেন। এটা ক্যাপাসিটি 1 লিটার। সবসময় মাথায় রাখবেন, এই জগের ক্যাপাসিটি যাই আছে সবসময় কম দিবেন। আপনি একটু কম দিলে ব্লেডটা ঘোরার শক্তি পায়, কখনো আপনি মোটর গিয়ে এফেক্ট করবে না। এটা হচ্ছিল আপনার একদম ছোট জগটা। দেখেন, এটার মধ্যে আপনি জিরা, লং, এলাচি, দারচিনি, যত ধরনের চাটনি, আচার, ভর্তা সব এটার মধ্যে করতে পারবেন। যেহেতু আপনার স্টিলের জগ তিনোটাই, আপনার ফ্যামিলি পারপাসে যেটা আপনার যখন যেটা কাজে লাগবে সেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তিনোটাই আপনার স্টিলের এবং এগুলো হলো আপনার একদম ফাইবার, অ্যাটলিগো ফাইবারের, আপনার এগুলা কখনই ভাঙার ভয় নাই। এটা এয়ার টাইট করা আছে, 100% সিলিকন রাবার দেওয়া। আপনার লিকুইড জিনিসগুলো কখনোই লিক করে উপরে আসবে না। তিনোটা জগের মধ্যেই ঢাকনাগুড়া এয়ার টাইট করা আছে। দেখেন, এটার সাথে এক্সট্রা এরকম দুটা বুস্ট সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, কখনো যদি বুশগুলো কেটে যায় সম্পূর্ণ বুশগুলো ফ্রি থাকবে। মোটরটা দেখেন একদম সাদা এবং অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার করছে। দেখেন এখানে লেখা আছে 1200 ওয়াট। আমি বলছিলাম যে আরপিএম কত, 21,000 আরপিএম। এই দুটা ব্লেন্ডারেরই 21,000 করে আরপিএম, 100% কপার মোটর, একদম মোটরের গায়ে সিল দেওয়া আছে। আমি একটু মোটরের নিচটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন চার কোণে চারটা খুঁটি আছে, এই খুঁটিগুলো বসার কারণে আপনার কখনই এই মোটরটা স্লিপ করবে না। একদম দেখেন এই যে নিয়ামা ব্র্যান্ডের ওয়াট সব কিছু, সিরিয়াল, আরপিএম সব কিছু এখানে লেখা আছে। দেখেন আরপিএম 21,000, মডেল হচ্ছে 152, সব দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার। যদি কখনো আপনার মোটর ওভারলোডেড হয় বা বাসায় শর্ট সার্কিট হয়, এটা একটু বের হয়ে যাবে, যখন ঢুকিয়ে দিবেন এটা আবার অটোমেটিকলি চলবে। এটা সার্কিট ব্রেকার থাকার কারণে এই মোটরটা কখনোই আপনার জ্বলবে না, মোটরটা ফুরবে না। এবং দেখেন খুব হাই কোয়ালিটি 3 ফিনের, 3 ফিন দেওয়া আছে প্লাগটার মধ্যে, খুব হাই কোয়ালিটি। এই পাশে যেটা দেখছেন এটা মডেল হচ্ছে ভিক্টর, এটার ওয়াট হবে আপনার 1200 ওয়াট, এটার আরপিএম হবে আপনার 21,000 আরপিএম। দুটা ব্লেন্ডারই ওয়াট 1200, আরপিএম 21,000। এটার জগ থাকবে 3টা, এটার জগ থাকবে 4টা। আপনাদের যার যেটা দরকার, যার কারো যদি 4 জগের লাগে তাহলে আপনি ভিক্টর নিতে পারবেন, আর কারো যদি 3 জগের থাকে তাহলে আপনি এই মডেল নিতে পারবেন। এখন এই জগটার মধ্যে আপনি করবেন জুস। যারা একদম ফ্রেশ জুস করতে চাচ্ছেন, একদম ফিল্টারিং সহ একদম বাচ্চাদেরকে ফ্রেশ জুস খাওয়াতে চান, তাদের জন্য এই জুসের জগটা থাকবে এর মধ্যে আলাদা। এটা একদম অ্যাটলিকো ফাইবারের জগটা, এটা আপনার কখনোই ভাঙবে না, ফাটবে না। এটার মধ্যে আপনার জুসের জগ, এটার মধ্যে আপনি আদা, রসুন, যত ধরনের পেস্ট আইটেম আসে বাসা, যেগুলো আপনি পাটায় বাটেন, এই আইটেমগুলো করবেন এটার মধ্যে। দেখেন এটার মধ্যে আপনার 6টা জগ দেওয়া আছে। একদম ফিনিশিংটা এমন লেভেলের হবে, একদম পাটায় বাটে যেভাবে মিহিন হয় ঠিক এই জগটা দিয়ে আপনি এও মিহিন করতে পারবেন। এটা ক্যাপাসিটি থাকবে 1.5 লিটার। তারপরে এদিকে যেটা আছে মিডিয়ামটা, এটা থাকবে আপনার 1 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনি যত শক্ত আইটেমগুলো আছে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদের গুঁড়া সব করতে পারবেন। এটার মধ্যে ধনিয়া গুঁড়া সব এটার মধ্যে করবেন। আর সবচেয়ে ছোটো যে জগটা, এটার মধ্যে আপনি জিরা, লং, এলাচি, দারচিনি, যত ধরনের সর্ষে ভর্তা এই আইটেমগুলো করতে পারবেন। প্রত্যেকটা জগের মধ্যে এই হাতলটা দিয়ে দিচ্ছে। এই হাতলটা দেওয়াতে আপনার জন্য সুবিধা হয়েছে ধরতে। অনেক ব্লেন্ডার আছে, অনেক নামি দামি ব্লেন্ডারও আছে যারা এই জগের মধ্যে শুধুমাত্র বড় জগটার মধ্যে হাতল দেয়, বাকি এই দুইটা জগের মধ্যে হাতল দেয় না। অনেক নামি দামি ব্লেন্ডারের কোম্পানি আছে, কিন্তু নিয়ামা একদম জাপানি ব্র্যান্ড, জাপানি টেকনোলজি তারা ব্যবহার করে। এটা 100% ইন্ডিয়ান, not local, একদম ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এগুলা তিনোটা ঝাড়ের মধ্যেই থাকবে এরকম হাতল সিস্টেম, হাতল সিস্টেম। অনেকে ব্লেন্ডার ভিডিও করার ক্ষেত্রে হলুদ, পাথর গুঁড়া, ইট গুঁড়া করে দেখায়। আমি এই ভিডিওতে দেখাই নেই। আপনি সাথে করে নিয়ে আসবেন, আমি করে আপনাকে দিয়ে দিব। আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি যেটা মন সেটা করবেন। এই ব্লেন্ডার নিয়ে আমার কনফিডেন্স লেভেল ভিন্ন, কারণ এরা 100% ওয়াট দিয়ে থাকে। এজন্য আপনি যা করতে চাচ্ছেন এই ব্লেন্ডার আপনি তাই করতে পারবেন। এখন আমি ব্লেন্ডারটা চালিয়ে দেখাবো, জাস্ট এটা স্পিডটা একটু দেখবেন এবং এটা পাওয়ার সম্পর্কে আপনাদের ধারণা হবে। দেখেন, এটা হচ্ছে আপনার 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, একদম তুফানের মতো ব্লেন্ডার কাজ করবে। 1200 ওয়াটের ব্লেন্ডার একদম 1200 ওয়াটের মধ্যে কাজ করবে। একদম দেখেন, নিয়ামা কোম্পানি, খুব সুনামধন্য একটা কোম্পানি। অনেকে যারা একটু হার্ড আইটেম করতে যাবেন, হার্ড আইটেম করার আগে এই ভলিউমটা একটু এদিকে উল্টা ঘোরাবেন, একটু ফালস করে নেবেন, এটা ঘুরতে সুযোগ পাবে। তো আমি চালিয়ে দেখাচ্ছি, দেখেন 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। খুব হ্যাভি ডিউটি মোটর এগুলো, খুব heavy duty. Watt, RPM, motor 100-তে 100, 21,000 RPM। এটারও 21,000 RPM, এটারও 21,000 RPM। এটা জগ 3টা, এটা জগ 4টা। এই ব্লেন্ডার জীবনে আপনি একবার কিনবেন, বাকি জীবনে আপনার ব্লেন্ডার লাগবে না। যারা বলতেছেন যে আগের ব্লেন্ডার দিয়ে আমার আদা রসুন ভালো ফ্রেশ হচ্ছে না, তাদেরকে নিয়ামা কোম্পানি এই ব্লেন্ডার দিচ্ছে, আপনি একটু ব্যবহার করেই দেখেন। আমি এখন বলে দেব এই ব্লেন্ডারের ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পর্কে তথ্য দিয়ে দেবো আপনাদেরকে। এই দুটা ব্লেন্ডারই যে কোনো এক যেটাই নেন আপনি, 2 বছর থাকবে কয়েল গ্যারান্টি। যদি কয়েল কেটে যায় আমরা আপনাদেরকে নতুন কয়েল লাগিয়ে দিব 2 বছরের মধ্যে। 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যায় আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে 5 বছর। দুইটা ব্লেন্ডারের সাথেই এরকম করে এক্সট্রা দুটা বুস্ট ফ্রি দেওয়া আছে, অন্তত 10 বছর আপনার বুস্টার লাগবে না, ওই কাজ কোম্পানি সেরে দিছে। এখন বলে দিব এই ব্লেন্ডারের প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন আমাদের কাছ থেকে। আমাদের এই চ্যানেলে সবসময় হোলসেল প্রাইসে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
1200 ওয়াট যেটা 3 জার, এটা রেগুলার প্রাইস 6500 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে দাম থাকবে মাত্র 4800 টাকা। 4800 টাকা দিয়ে আপনি 1200 ওয়াটের 3 জারের ব্লেন্ডার নিতে পারবেন। এটা হলো আপনার 1200 ওয়াটের 4 জারের, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা, কিন্তু আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে আপনি এই ভিক্টর মডেলের সম্পূর্ণ লাল কালারের এই 4 ঝগের এই ব্লেন্ডারটা নিতে পারবেন। এখন আমি বলে দিচ্ছি অর্ডার করার নিয়মটা। ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রবাসীদের জন্য আমাদের চ্যানেল থেকে যাই আপনি অর্ডার করেন কোনো অগ্রিম লাগবে না। ঢাকার মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করি। ঢাকার বাইরে থেকে আপনার জাস্ট খালি মাত্র ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম করবেন, প্রোডাক্ট আপনাকে একদম হোম ডেলিভারি করে দিব। অনেকে চান যে বা আমি আপনার শপে চলে আসব। আমার শপ নেম হচ্ছে Habib crockeries, shop number 132, new market city complex, Biswas builders বললে সবাই দেখা দিবে। নিউ মার্কেটের পিছনে 16তলা বড় ভবনটা, ওটা নিচতলায় 132 নাম্বার শপ। আমার শপে এসে দেখে শুনে ব্লেন্ডার পারচেস করতে পারবেন। আপনি সাথে করে হলুদ মরিচ যা মন চায় তা নিয়ে আসবেন, আমি গুঁড়া করে দিব, তারপর আপনি নিয়ে যাবেন। একবার এই ব্লেন্ডার কিনবেন, সারা জীবন আর লাগবে না।